হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাদ্রাসা ছাত্রর একটি আইডি কার্ড। এই এই আইডি কার্ড পেতে হলে চারটি সেটের সাথে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হলে কিভাবে একটি আইডি কার্ড বানাবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এবার চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন মাদ্রাসা শিক্ষক ছাত্রের আইডি কার্ড, এবং এখানে প্রথম পেজ আছে, তারপরে এখানে নিচের পেজ আছে। দুইটা পেজে আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। ওকেতে ক্লিক করে দিলাম, একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। তারপরে এরকম একটি মাদ্রাসার আইডি কার্ড একটি আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ছবি দিয়ে রেখেছি এবং মাদ্রাসা এখানে নাম দিয়ে রেখেছি, এবং এখানে ছাত্রের নাম দিয়ে রেখেছি এবং ছাত্রের বয়স, পিতার নাম সবকিছু দেওয়া আছে, মোবাইল নাম্বার। এখানে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন। এবং এটা প্রথম পার্ট রেখেছি, আরেকটি পার্ট আছে সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমে ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে ছাত্রর আইডি কার্ড বানাতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। গাইস, কোনো হাতে আপনার এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন কোনায়, ডটটি আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন একটি লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ছবিটি কিভাবে সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন নামটি অবশ্যই।
পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি টাইপ করে দিলাম আব্দুল রহমান লাবিব, ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন গাইস, এখানে নামটি সেটিং হয়ে গেল। এবার আপনাদের যে কোনো আছে এগুলো আপনারা এইভাবে প্রত্যেকটা লেয়ার পূরণ করে নেবেন। এখন নিয়ে আনছি, আপনাদেরকে দেখিয়ে দেবো পেছনের পার্টটি। পেছনের পার্টটি আনার জন্য আমাদেরকে আবারও থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। একইভাবে পেছনের পার্টটি ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে গেলে এরকম পেছনের পার্টটি আপনাদের সামনে চলে আসবে। এইভাবে প্রত্যেকটা আবার ঠিক করে নেবেন। সবকিছু ঠিক করার পরে ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করার জন্য আপনাদের সেভ আইকনে চলে যেতে হবে। নিচের এই ফাংশনে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএল ফাইল অ্যাপের কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় চলে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধু কাছে ভিডিও থাকবেন। আল্লাহ হাফেজ।